ঘড়িতে 11:30 মতো বাজে। আর এখন আমরা যাচ্ছি newyork সিটির দিকে। যদিও এখান থেকে যেতে বেশ অনেকটাই সময় লাগবে। যেরকম আপনাদেরকে এখানে যে হোটেলের ওই যে দাঁড়িয়ে কথা বলছে হোটেলের রিসেপশনে, তো হাজব্যান্ডেরও একটু ভুল হয়ে গেছে, ওরও যদি newyork সিটির দিকে যে দেখা যাক। চলুন আস্তে আস্তে আপনাদের সাথে পুরো শেয়ার করছি কিভাবে কি যাব না যাব।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমেরিকাতে আজ আমাদের দ্বিতীয় দিন এবং আজ আমরা যাব newjersey থেকে newyork এর দিকে। অর্থাৎ বলা যেতেই পারে newyork এ হবে আজ আমাদের প্রথম দিন এবং আজ আমরা প্রথমবার পা রাখতে চলেছি newyork এর মাটিতে। যদিও newjersey থেকে newyork যাওয়ার পথটা খুব একটা সহজ নয় এবং সময়ও লাগবে বেশ খানিকটাই। তো যাই হোক, চলুন এখন ব্লগটাকে শুরু করা যাক। আর আপনাদের সাথে বাকি গল্প আড্ডা চলতে থাকবে বাকি পুরোটা ব্লগ জুড়ে।
তো এখন ঘড়িতে 11:30 মতো বাজে। আর এখন আমরা যাচ্ছি newyork সিটির দিকে। যদিও এখান থেকে যেতে বেশ অনেকটাই সময় লাগবে। যেরকম আপনাদেরকে আগের ব্লগগুলোতেও বলেছি যে 1-1.5 ঘন্টা মতো সময় লাগবে। আমরা আছি হিলটন হোটেল, যেটা newyork এয়ারপোর্টের কাছাকাছি। আর এই Hilton hotel New York airport যে জায়গাটা, মানে অ্যাকচুয়ালি newjersey এটা, তো newjersey থেকে মোটামুটি newyork সিটি পৌঁছাতে কিন্তু বেশ খানিকটাই সময় লাগবে। যেহেতু আমরা গাড়ি বুক করছি না, পাবলিক ট্রান্সপোর্টেই যাব। ইচ্ছা আছে একটু দেখার পাবলিক ট্রান্সপোর্টে কীরকম কী যাওয়া যায়, ওটাই আমরা খুঁজবো আজকে। খুঁজবো মানে অলরেডি আমার হাজব্যান্ড কিছুটা জেনে নিয়েছে। এখানে যে হোটেলের ওই যে দাঁড়িয়ে কথা বলছে হোটেলের রিসেপশনে একজন রয়েছে, ওর সাথে কথা বলছে। তো উনি একটা রুট বলে দিয়েছে কিভাবে পৌঁছানো যাবে newyork সিটি। তো আমরা ওইভাবেই যাব, ট্রেন ইউজ করবো, মানে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে আমরা পৌঁছবো। তো মোটামুটি 1.5 ঘন্টা মতো বলছে সময় লাগবে। তো তারপরে এই আর কি, জেনে নিয়েছো রুটটা? ওকে, তো চলো।
ওকে, তো এই আর কি। তো এখন দেখা যাক আমাদের মিশন কতটা সাকসেসফুল হয়। আপাতত আমরাও এখানে নতুন, ফার্স্ট টাইম এই জায়গায়। তো তবে সিরিয়াসলি ভালো হতো যদি আমরা newyork সিটির সামনে যে এয়ারপোর্ট আছে ওই দিকটা, মানে প্লেনের টিকিটটা ওইভাবে কাটা হতো বা কাটা যেত, ওইটা ভালো হতো আমার মনে হয়। কারণ আমাদের একটু ভুল হয়ে গেছে, এই পাশটায় ফ্লাইটের টিকিট নেওয়া হয়েছে। তো যেহেতু বললাম, যেহেতু ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে প্রথমবার এইদিকে আসা, আমেরিকার দিকে আসা, তো একদমই কিছু জানা ছিল না। তো হাজব্যান্ডেরও একটু ভুল হয়ে গেছে। যদি newyork সিটির দিকে যে এয়ারপোর্ট আছে ওইদিকে যদি ওই দিককার ফ্লাইট কোনো বুক করতো বা ওইদিকে যদি আমরা হোটেল নিতাম, হয়তো সেটা সবথেকে বেশি ভালো হতো, তাহলে এতটা travel করতে হতো না আজ। তো দেখা যাক কতটা কি হয় সাকসেসফুল। বেরোচ্ছি তো প্রায় 11:30 বাজে, হয়তো পৌঁছাতে পৌঁছাতে 1টা 1:30 বেজে যাবে। তো দেখা যাক কতটা কি কমপ্লিট করতে পারি। আর যেহেতু বেশি দিনের জন্য আসিনি, এসছি 3-4 দিনের ট্যুরে। 3 দিনের মধ্যে তো সোমবার সকাল থেকে ওই প্যাকিং হবে, কারণ 11টায় হোটেল ছেড়ে দিতে হবে, মানে রুম ছেড়ে দিতে হবে। আমরা হয়তো লবিতে বসে থাকবো। আর বিকাল 5টাতে আমাদের ফ্লাইট সোমবার। তো সোমবার দিনের কোনো প্ল্যানই রাখা যাবে না, ওই জাস্ট প্যাকিং, হোটেল ছেড়ে দেওয়া, তারপর লবিতে এসে বসে থাকা, আবার বিকাল 5টায় ফ্লাইট। তো এরম আর কি। তো সোমবারের কোনো প্ল্যানিংই হবে না, মানে সেই হিসাবে ঘুরতে যাওয়ার। তো আজকে আর কালকের দিনটাই আছে। গতকালও ভীষণ টায়ার্ড ছিলাম, যেরম দেখেছেন, মানে কোথাও ঘুরতে যাওয়া তো হয়নি, ওই জাস্ট আশেপাশে এয়ারপোর্টে গিয়ে কিছুটা টাইম বিকালে স্পেন্ড করেছি, তো এই আর কি। তো দেখা যাক, চলুন আস্তে আস্তে আপনাদের সাথে পুরো শেয়ার করছি কিভাবে কি যাব না যাব। অল্প অল্প করে আমি ভিডিও তুলবো প্রত্যেকটা জায়গায় যে কিভাবে পৌঁছাচ্ছি। এটা newjersey, newjersey থেকে newyork পাবলিক ট্রান্সপোর্টে কীভাবে কি যাওয়া যায় শেয়ার করতে থাকবো আপনাদের সাথে। আর আপনাদের একটু দেখাই হোটেলটা, তো ভেতরে অনেকটা দেখিয়েছি আপনাদের, বাইরে থেকে হোটেলটা একটু কেমন সাজানো গোছানো ওটা দেখাচ্ছি। এই দেখুন সুন্দর সাজানো গোছানো, মানে রুমগুলোর থেকেও আমার এদের বাইরের সাজানো গোছানো জিনিসটা ভীষণ পছন্দ। মানে লোকে দেখলে প্রথমেই মানে হবে না, অ্যাট্রাক্ট হয়ে যাবে। তো হোটেলটা তো ভীষণই বড়, ওই যে ডাবল ট্রি হিলটন ওখানে লেখা আছে, হয়তো আমার ক্যামেরায় অতটা পরিষ্কার আসবে না, আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। সুন্দর ফুল দিয়ে বাইরেটা সাজানো গোছানো, আর লবি এরিয়াটাও তো আপনাদেরকে দেখিয়েছি, ওটাও বেশ সুন্দর সাজানো গোছানো। এই হচ্ছে, তাকানো যাচ্ছে না রোদে।
রোদে এই দিকটা রোদ বেশি, তো এরকম আর কি বাইরেটা। আর ওইটা হচ্ছে এন্ট্রান্স, ওখান থেকে এন্ট্রান্স আমরা বেরোচ্ছি ঢুকছি, ওখানে কাচের দরজা আছে, তো ওখান থেকে আমরা বেরোচ্ছি আর ঢুকছি এরকম।
তো এইদিকে আমরা হোটেল থেকে বেরিয়ে newjersey থেকে newyork এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি এবং এখন আমরা যে গাড়িটা করে যাচ্ছি এটা হচ্ছে আমরা যে হোটেলটাতে রয়েছি সেই হোটেলেরই শাটল কার। এটাতে ওঠার জন্য বা এই গাড়িটা করে যাতায়াত করার জন্য আমাদের কোনো রকম কোনো ডলার পে করতে হয়নি। হ্যাঁ, তবে শুধু আমাদেরই না, এই হিলটন হোটেলে এসে যারাই থাকে তাদের সবার জন্য এই শাটল গাড়ির সার্ভিসটা একদম ফ্রি। তবে এই গাড়িটা কিন্তু সব জায়গাতে যায় না, কিছু লিমিটেড এরিয়াতে গিয়েই পিক আপ এবং ড্রপ করে থাকে। যেমন ধরুন newyork liberty international airport এবং newjersey তে যে পেন স্টেশনটা আছে সেখান থেকেই এরা পিক আপ এবং ড্রপ করে থাকে। এই যে আমরা এখন পৌঁছে গেছি পেন স্টেশনে। এখান থেকে এবার আমরা উঠবো একটা এয়ার ট্রেনে। এই যে ঢুকে পড়লাম এখন এয়ার ট্রেনের ভেতরে। আজকে পেন স্টেশনটাতে পৌঁছানোর সাথে সাথেই এয়ার ট্রেনটা প্ল্যাটফর্মে চলে এসেছিল। হাতে একটু সময় পেলে আপনাদেরকে স্টেশনের আশপাশটা এবং এয়ার ট্রেনটা বাইরে থেকে কেমন দেখতে সেটা একটু ভালো মতো দেখাতে পারতাম। আচ্ছা দাঁড়ান, আগামীকাল তো আবার এই পথটা দিয়েই newyork এর দিকে যাব। কাল যদি একটু সুযোগ পাই আপনাদেরকে একটু ভালো মতো তাহলে দেখিয়ে দেবো। এই যে এয়ার ট্রেনটা আমাদেরকে ওর কাঁধে তুলে নিয়ে আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আজ এই এয়ার ট্রেনটাতে উঠে বেশ দারুণ একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম জানেন। মানে এই এয়ার ট্রেনটা চড়তে গিয়ে হঠাৎ করে ওই রোপওয়ে চড়ার কথা মনে পড়ে গেল জানেন। আসলে এই ট্রেনটা যাতায়াতের যে পথটা করে দেওয়া রয়েছে, মানে যে লাইনটা ধরে এই এয়ার ট্রেনটা যাচ্ছে সেটা একদম এই newjersey র অল্প কিছুটা অঞ্চল জুড়ে, অর্থাৎ এই এলাকাটার ওপর দিয়ে করে দেওয়া রয়েছে। এবং সেই কারণেই যারাই এই এয়ার ট্রেনটা চড়বে তারা সবাই কিন্তু চারপাশের এবং নিচ দিয়ে যে বড় বড় রাস্তাগুলো গেছে সব কিছুর দারুণ সুন্দর একটা ভিউ এনজয় করতে পারবে, ঠিক এই মুহূর্তে যেমনটা আমরাও করছি। আর হ্যাঁ, এই এয়ার ট্রেনটা কিন্তু বেশি দূর পর্যন্ত যায় না, মোটামুটি ওই 4-5টা স্টেশনের মধ্যেই ইনার ঘোরাঘুরি চলতে থাকে। আর এই এয়ার ট্রেনগুলো কিন্তু লোকাল ট্রেনগুলোর মতো লম্বায় অতটাও বড় নয় জানেন, মাঝামাঝি একটা সাইজ। আর ভেতরের যে কম্পার্টমেন্ট বা কেবিনগুলো সেগুলোও কিন্তু বেশ ছোট ছোটই। এবং সেটা হয়তো আপনারাও এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখে কিছুটা হলেও বুঝতেই পারছেন।
এইদিকে আমরা এখন এয়ার ট্রেন থেকে নেমে পড়েছি এবং যে প্ল্যাটফর্মটাতে নেমেছি তার নাম হচ্ছে এনজে ট্রানজিট। ওই যে লেখা আছে, দেখতে পাচ্ছেন তো? একটু আগেই আমরা আমাদের তিনজনের জন্য এখান থেকে newyork যাওয়ার তিনটে টিকিট কেটে নিয়েছি, যার দাম পড়েছে $150 মতো, অর্থাৎ পার হেড টিকিট প্রাইস পড়েছে $50 মতো। এই যে প্ল্যাটফর্মে আমাদের ট্রেনও চলে এসেছে। এবার এই ট্রেনটাই আমাদেরকে একদম সোজা নিয়ে গিয়ে নামাবে newyork এ। যদিও এই ট্রেনটা মাঝখানে বেশ কয়েকটা স্টেশনেই থামবে। এইদিকে 35-40 মিনিটের মতো ট্রেন যাত্রা শেষ করে আমরা পৌঁছে গেছি newyork এর পেন স্টেশনে। আজকে ট্রেনটার মধ্যে এত মারাত্মক রকমের ভিড় ছিল, সেই ভিড় দেখে আমার তো রীতিমতো kolkata র শিয়ালদা স্টেশনের কথা মনে পড়ে গেছিল জানেন। মানে কোনো রকমে চেপে চুপে ট্রেনের ভেতরে শুধু কোনোভাবে দাঁড়িয়েছিলাম, ভেতরে এতটুকু নড়াচড়ার জায়গাটুকু পর্যন্ত ছিল না। আর সেই কারণে ট্রেনের ভেতরে যে একটুখানি ভিডিও বানাবো সেই সুযোগটা এক সেকেন্ডের জন্য পেলাম না জানেন। হাতই নাড়াতে পারছিলাম না, ক্যামেরাটা আর কি করেই বা অন করতাম। আসলে আজ শনিবার তো, মনে হয় সেই কারণেই আজ ট্রেনের ভেতরে অত ভিড় ছিল। আসলে উইকেন্ড দেখে হয়তো যারা newjersey র দিকে থাকে বা newyork থেকে একটু দূরে থাকে তারা একদিনের জন্য newyork চলে আসে একটু ঘোরাঘুরি করার জন্য। চলুন এবার এই পেন স্টেশনের থেকে বেরিয়ে newyork এর রাস্তায় পা রাখি গিয়ে। তবে এই পেন স্টেশনটা কিন্তু বেশ বড়, আজ আর ঘুরে দেখার সময় হলো না। যদি নেক্সট আবার কখনো newyork এ আসা হয় তাহলে হাতে একটু সময় নিয়ে এই পেন স্টেশনের ভেতরটা একটু ঘুরে দেখব। আসলে newyork এর এই পেন স্টেশনটা অনেকটা ওই Canada র টরন্টো শহরের ইউনিয়ন স্টেশনটার মতো, যেখান থেকে সব দূরপাল্লার ট্রেনগুলো ছাড়া হয়। তবে newyork এ শুধুই একটা স্টেশন নেই যেখান থেকে দূরপাল্লার ট্রেনগুলো ছাড়া হয়, আরও একটা স্টেশন রয়েছে, সেখান থেকেও কিন্তু দূরপাল্লার ট্রেনগুলো ছাড়ে। আর সেই স্টেশনটার নাম হচ্ছে গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন। ওই স্টেশনটাও নাকি ভীষণ সুন্দর দেখতে। এইবারের ট্রিপে যদি সময় আর সুযোগ হয় তাহলে একবার ওই স্টেশনটাতে গিয়ে ঘুরে আসার চেষ্টা করব। আর এই দেখুন, বাইরে থেকেও এই পেন স্টেশনটা দেখতে কত সুন্দর। ভেতরটা তো ঘুরে দেখার আর সময় হলো না, তাই বাইরে থেকেই একটু ভালো করে দেখে নিচ্ছি আর আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই পেন স্টেশনটা এতটাই বড় যে এটা নাকি তিনটে বড় বড় রাস্তা জুড়ে বিস্তৃত জানেন, 32 স্ট্রিট, 33 এবং 34th street. এবং এই স্টেশনটাতে ঢোকার জন্য নাকি চারটে এন্ট্রান্স রাখা হয়েছে। আর তার কারণটা খুবই সিম্পল, আর সেটা হচ্ছে পুরোটা সপ্তাহ জুড়ে স্পেশালি উইকেন্ডগুলোতে এই স্টেশনটাকে ব্যবহার করে হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকেন।
আর এই স্টেশনটার থেকে বেরিয়ে প্রথমেই যে জিনিসটা সবার নজর কাড়বে সেটা হচ্ছে আকাশ ছোঁয়া একটি বড় সড়ো বিল্ডিংয়ের মাথা এবং তার আর্কিটেকচার, এবং তার ঝলক আপনারাও আমার এই ভিডিওতে একটু আগেই বেশ কয়েকবারই দেখে নিয়েছেন। এবং সেই বিল্ডিংটার নাম হচ্ছে empirestatebuilding. তো হ্যাঁ, আমরা এই মুহূর্তে empirestatebuilding এর বেশ খানিকটা কাছেই দাঁড়িয়ে রয়েছি। আর এই দেখুন, newyork এর বড় বড় রাস্তার পাশে কি দাঁড়িয়ে আছে সেটা শুধু একবার দেখুন। হঠাৎ করে চোখের সামনে এরকম রিক্সা স্ট্যান্ড দেখে আমার মনে হচ্ছে আমি যেন এই মুহূর্তে newyork এর রাস্তা দিয়ে নয়, উল্টে আমার দেশেরই কোনো একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। পরপর কত রিক্সা দাঁড়িয়ে রয়েছে সেটা শুধু একবার দেখুন। তবে দেশের মতো রিক্সা চড়ার ব্যাপারটা এখানে কিন্তু অতটাও সস্তা নয় জানেন। এই রিক্সাগুলোতে উঠলেই কম করে $40 আপনার পকেট থেকে বার করতেই হবে। তারপরে তো আপনি যত বেশি সময় ধরে রিক্সাতে ঘুরবেন এবং যত বেশি দূর পর্যন্ত যাবেন ভাড়াটা ততই বাড়তে থাকবে এবং বেড়ে গিয়ে সেটা $50-60 গিয়েও দাঁড়াতে পারে। আর এইদিকে এই রিক্সা স্ট্যান্ডটার মোটামুটি উল্টো দিকেই হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিংটাতে ঢোকার এবং ওপরে ওঠার টিকিট কাউন্টারটা। একটু আগেই আমার হাজব্যান্ড গেছিল টিকিটটা কাটার জন্য, কিন্তু আজ শনিবার হওয়াতে সব জায়গাতেই একটু বেশি ভিড় জানেন তো। টিকিট কাউন্টারটার থেকে বলেছে টিকিট কাটার পরে 1 ঘন্টা মতো সময় লাগবে, তারপরে আমরা ঢুকতে পারবো। কিন্তু সত্যি কথা বলতে আমাদের হাতে এত সময় নেই যে এই একটা জায়গাতে দাঁড়িয়ে থেকে এতক্ষণ সময় নষ্ট করব। ঘড়িতে এখন প্রায় দুপুর 2:45 মতো বাজে। তাই বাইরে থেকেই এম্পায়ার স্টেট বিল্ডিংটাকে চোখ জুড়ে দেখে নিয়ে এখন আমরা রওনা দিচ্ছি timessquare-এর দিকে। দেখি নেক্সট টাইম যখন newyork এ আসবো তখন এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের এন্ট্রি টিকিটটা আগে থেকেই অনলাইনে কেটে রাখবো, তাহলে পরে সময়ও নষ্ট হবে না আর তাড়াতাড়ি করে ঢুকে যেতে পারবো। ওই দেখুন দূরে এম্পায়ার স্টেট বিল্ডিংটা দেখা যাচ্ছে। আমরা ওই দিকটা থেকে বেশ কিছুটা পথ হেঁটে হেঁটে এই দিকটাতে চলে এসেছি। আর এখন আমরা হাঁটতে হাঁটতেই যাব timessquare-এর দিকে, যদিও timessquare এখান থেকে বেশ কিছুটাই দূরে। আমরা এখন আছি 34th স্ট্রিটে আর timessquare হচ্ছে 42 স্ট্রিটে। তো আশা করি বুঝতেই পারছেন আমাদেরকে এখনো বেশ কয়েকটা স্ট্রিট ক্রস করতে হবে, তারপর গিয়ে আমরা timessquare-এ পৌঁছাবো। চলুন এখন timessquare-এর দিকে যেতে যেতে এবং এই newyork এর মাঝপথে দাঁড়িয়ে আপনাদেরকে একটা মজার ঘটনা বলি।
আমাদের হোটেল থেকে মানে newjersey থেকে newyork পৌঁছতে আমাদের মোটামুটি 1 ঘন্টা 15-20 মিনিট মতো সময় লেগে গেছিল। মানে আমরা newyork এর পেন স্টেশনে পৌঁছে গেছিলাম মোটামুটি ওই দুপুর 1টার মধ্যেই, কিন্তু এখন ঘড়িতে বাজে দুপুর 3টে 15-20 মতো। তো মাঝখানের 2 ঘন্টার মধ্যে আধ ঘন্টা আশেপাশের একটা রেস্টুরেন্ট খুঁজে সেখানে বসে দুপুরের খাওয়া দাওয়াটা সেরেছি এবং বাকি আধ ঘন্টা 40 মিনিটের মতো newyork এর রাস্তায় ভুল ভুলাইয়ার মতো শুধু ঘুরে বেরিয়েছি জানেন। আসলে পেন স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম অন্য একটা দিকে। তারপর সেখান থেকে কাছাকাছি একটা স্টেশনে গিয়ে আমরা একটা ট্রেন ধরি, যে ট্রেনটা করেও আমরা চলে গেছিলাম অন্য একটা দিকে। তারপর সাবওয়ের টিকিট কাউন্টারে একজনকে পেয়ে তাকে জিজ্ঞাসা করে আমরা শেষ পর্যন্ত এই দিকটাতে আবার পৌঁছাই। তো সেই সব ভিডিওগুলো আর বানাইনি, কারণ সত্যি কথা বলতে তখন মাথার মধ্যে ঘুরছিল ভীষণ রকমের টেনশন। যাই হোক, দিনের শেষে মোটামুটি ঠিকঠাক জায়গায় এসে পৌঁছতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার। আসলে Canada থেকে আসার সময় আমার হাজব্যান্ড এবং আমাদের দুজনের কারোর মোবাইলেই রোমিং কানেকশনটা করিয়ে আনা হয়নি, আর সেই কারণে এখানে আসার পর আমাদের দুজনের মধ্যে কারোর মোবাইলেই ইন্টারনেট কানেকশনটা নেই। তাহলে পরে হয়তো গুগল দাদার সাহায্য নিয়ে খুব সহজেই রাস্তাগুলো বুঝে নিয়ে ঠিক জায়গায় পৌঁছে যেতে পারতাম। তার উপরে তো Canada র থেকে এখানকার রাস্তাগুলোর এবং স্টেশনগুলোর নাম বেশ একটু আলাদা ধরনের। মানে যেমন ধরুন আমাদের দেশে হোক বা Canada তে রাস্তাঘাটের বা স্টেশনের একটা নাম থাকে, মানে নাম দিয়ে সেই জায়গাগুলোকে আমরা চিনি। কিন্তু আমেরিকাতে আসার পর দেখলাম এখানে সব কিছুই স্ট্রিট নাম্বার দিয়ে উল্লেখ করা থাকে। মানে জায়গার নাম হোক, স্টেশনের নাম হোক বা রাস্তার নাম হোক, বেশিরভাগটাতেই এরা নাম্বারের ব্যবহারটাই বেশি করে। যেমন ধরুন আমরা যে পেন স্টেশনটাতে নেমেছিলাম সেটা কিন্তু 33 নম্বর স্ট্রিটে রয়েছে। আর এখন আমরা যাচ্ছি timessquare এর দিকে, যেটা অবস্থিত 42 নম্বর স্ট্রিটে। তার উপরে তো এখানকার বেশিরভাগ স্টেশনগুলোতে 4টে করে প্ল্যাটফর্ম থাকে, ওপরে দুটো নিচে দুটো, যেটা কিন্তু Canada তে আমরা খুব একটা দেখতে পাই না। সেই কারণে কোন ট্রেনে উঠবো আর কোন ট্রেনে উঠবো না, মানে কোন ট্রেনটা আমাদেরকে সঠিক জায়গায় নিয়ে গিয়ে নামাবে সেই নিয়েও বেশ একটু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তো যাই হোক, এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু timessquare এ পৌঁছে গেছি। আর দেখেছেন চারপাশে কত মানুষজন, মনে হচ্ছে যেন এখানেও সবাই kolkata র মতো দুর্গাপুজোর প্যান্ডেল হপিং করতে বেরিয়েছে। যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই শুধু নজরে পড়ছে মানুষের মাথা আর মাথা। আর তার একটু উপর দিকে নজর ঘোরালে দেখা যাচ্ছে বেশ বড় বড় কিছু ডিজিটাল বিলবোর্ড এবং অ্যাডভার্টাইজমেন্ট। শোনা যায় timessquare এর এই সমস্ত ডিজিটাল বিলবোর্ডগুলোতে প্রতিদিন আনুমানিক 230টা করে নাকি অ্যাড চলে।
জানেন, এই timessquare জায়গাটা আগে নাকি লং একর স্কোয়ার নামে পরিচিত ছিল। পরে যখন newyork টাইমস নামের নিউজ পেপারের অফিসের হেডকোয়ার্টারটা টাইমস বিল্ডিংয়ে মুভ করে, তারপর 1961 সালে বিল্ডিংটার নাম দেওয়া হয় timessquare এবং এই জায়গাটাকেও তারপর থেকে বলা হয় timessquare. এই timessquare নাকি প্রতিদিন আনুমানিক 2.5 থেকে 3 লাখ পথচারীদের আনাগোনা। সেই জন্যই বোধহয় আজও আমার চারপাশে এত মানুষজন লক্ষ্য করা যাচ্ছে। এমনকি অদ্ভুতভাবে 2020 সালে যখন লকডাউন চলছিল, সেই সময়ও প্রতিদিন রাফলি 1,25,000 মানুষের যাতায়াত লক্ষ্য করা গেছে এই timessquare. Times Square is one of the world's most visited tourist attractions, যেখানে আনুমানিক অ্যানুয়ালি 50 মিলিয়ন ভিজিটার্স ঘুরতে আসে। জানেন, এখানে যে ওয়ান timessquare বিল্ডিংটা রয়েছে সেটা কিন্তু বিভিন্ন নামে পরিচিত। যেমন ধরুন 1475 Broadway, the New York Times building, the New York Times Tower, Times Tower এবং ইত্যাদি। ওয়ান timessquare বিল্ডিংটাতে টোটাল 25 তলা রয়েছে এবং বিল্ডিংটার উচ্চতা হচ্ছে 111 মিটার এবং বিল্ডিংটার কনস্ট্রাকশন শুরু হয়েছিল 1903 সালে এবং বিল্ডিংটা তৈরি হয়ে গেছিল 1904 সালে এবং 1905 সালের জানুয়ারি মাসের 1 তারিখে বিল্ডিংটা ওপেন করা হয়। ঘড়িতে এখন সন্ধ্যে 6:30 মতো বাজে। যাই, এখন আবার newjersey ফেরার পথেই রওনা দিই, মানে আমাদের হোটেলে ফেরার পথে রওনা দিই। আসলে এখান থেকে হোটেলে ফিরতেও তো 1.5 ঘন্টা মতো সময় লেগে যাবে। এমনিতেও আজ আর অন্য কোথাও যাওয়ার মতো হাতে সময়ও নেই। একে তো রাস্তাঘাটগুলো অনেকটাই অজানা, বেশি একটা রাত করা যাবে না, তাড়াতাড়ি করে হোটেলে ফিরে যাওয়াটাই ভালো। আর এছাড়াও আজকে অলরেডি বেশ খানিকটা সময় ভুল পথে ঘুরে ঘুরে আমাদের সবার এনার্জি আর সময় দুটোকেই ভালো রকমভাবে নষ্ট করে ফেলেছি। তো যাই হোক, চলুন আজকের জন্য আমার এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ব্লগে, যেখানে থাকবে আমাদের newyork-এর দ্বিতীয় দিন এবং তার সাথে সাথে আমাদের newyork ঘোরার দ্বিতীয় পর্ব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.